আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এমন ৯ ধরনের ব্যক্তিদের সম্পর্কে জানব যারা বিচারের মাঠে জাহান্নামে যাবে। তারা হলো, নম্বর ১, হারাম খাদ্য ভক্ষণকারী জাহান্নামে যাবে। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। সুনানে বাইহাকি, হাদিস নম্বর 5520। নম্বর ২, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। হযরত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী, হাদিস নম্বর 5525। নম্বর ৩, প্রতিবেশীকে কষ্টদানকারী জান্নাতে যাবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর ৬৬। নম্বর ৪, মাতা পিতার অবাধ্য সন্তান ও দায়ুস নারী জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। তারা হলো মাতা পিতার অবাধ্য সন্তান, দায়ুস অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী, বোন কিংবা তার অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরা করতে বাধা প্রদান করে না, এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা। মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর 226। নম্বর ৫, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। হারেসা বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে যাবে না। আবু দাউদ, হাদিস নম্বর 4168। নম্বর ৬, অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে যাবে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করেন। এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদিও সামান্য কোনো জিনিস হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও পিপুল গাছের একটি ছোট ডালও হয়, তবুও সে জাহান্নামে যাবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর 196।
নম্বর ৭, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান জান্নাতে যাবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু সে ব্যক্তি নয় যে জান্নাতে যেতে অস্বীকার করেছে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করেছে? তিনি বললেন, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে জান্নাতে যেতে অস্বীকার করেছে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৭৩৭। নম্বর ৮, কালো কালো ব্যবহারকারী জান্নাতে যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার ন্যায় কালো কালো ব্যবহার করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। সুনানে নাসাই হাদিস নম্বর ৪৯৮৮। নম্বর ৯, ওয়ারিশকে বঞ্চিতকারী জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর ২৬৯৪। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে উপরোক্ত কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য এবং মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।